الرجيم.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
أعوذ بالله من الشيطان الرجيم.
এর মতন বসো, এর মতন বসো, নামাজের মতন বসো, নামাজে যেভাবে বসি। বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
রব্বি জিদনি ইলমা।
ربي زدني علما.
আকরাম, এই পৃষ্ঠা বার করো, পাঁচ নাম্বার পৃষ্ঠা। কয় নাম্বার পৃষ্ঠা?
পাঁচ নম্বর।
সোজা হয়ে দাঁড়াও। হুম, কয় নাম্বার পৃষ্ঠা?
পাঁচ নম্বর।
খেয়াল করো, আঙ্গুল দাও। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
أعوذ بالله من الشيطان الرجيم.
অর্থ,
অর্থ,
আমি বিতাড়িত
আমি বিতাড়িত শয়তান থেকে
শয়তান থেকে, আল্লাহর শয়তান থেকে।
আল্লাহর আশ্রয় চাই।
তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
পরম দয়াময় আল্লাহর নামে।
এই লেখা কি? পরম করুণাময়
পরম করুণাময়
দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক।
ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক।
অর্থ, পাঠ করো তোমার প্রতিপালকের নামে,
অর্থ, পাঠ করো তোমার প্রতিপালকের
অথবা পড়ো তোমার প্রতিপালকের নামে
অথবা পড়ো তোমার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন।
যিনি সৃষ্টি করেছেন। আমাদেরকে কে সৃষ্টি করেছেন?
আল্লাহ।
আমাদেরকে কে সৃষ্টি করেছেন?
আল্লাহ।
রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
অর্থ, হে আমার প্রতিপালক,
হে আমার প্রতিপালক,
আমার জ্ঞান বৃদ্ধি করে দিন।
আমার জ্ঞান বৃদ্ধি করে দিন।
ওয়া আলহিকনি বিস-সালিহিন।
ওয়ালহিকনি বিস-সালিহিন।
ওয়া আলহিকনি
ওয়ালহিকনি
বিস-সালিহিন,
বিস-সালিহিন।
এবং আমাকে সৎকর্মশীলদের সাথে
এবং আমাকে সৎকর্মশীলদের সাথে যুক্ত করুন।
যুক্ত করুন। নাহমাদুহু, লাস্টের লাইন,
নাহমাদুহু
ওয়া নুসাল্লি আলা
ওয়া নুসাল্লি আলা
রাসূলিহিল কারীম।
রাসূলিহিল কারীম।
আমরা আল্লাহর প্রশংসা করছি
আমরা আল্লাহর প্রশংসা করছি
এবং তার সম্মানিত
এবং তার সম্মানিত রাসূলের প্রতি দুরূদ পাঠ করছি।
রাসূলের প্রতি দুরূদ পাঠ করছি। বলি সকলে সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, আরবি হরফ কয়টি?
আরবি হরফ উনত্রিশ।
আমার দিকে তাকিয়ে বলো কয়টি?
উনত্রিশ।
মাখরাজ সতেরোটি।
সতেরোটি।
মাখরাজ আরবি হরফ কাকে বলে বলো?
সতেরোটি। আরবি হরফ
আরবি অক্ষরকে আরবি হরফ বলে। আরবি হরফ কাকে বলে?
আরবি হরফকে
আরবি অক্ষরকে আরবি হরফ বলে।
হরফ বলে।
আরবি হরফ কাকে বলে আকরাম?
আরবি হরফ হরফ
আরবি অক্ষরকে
আরবি অক্ষরকে বলে।
আরবি হরফ বলে।
আরবি হরফ বলে।
এই জাকারিয়া, আরবি হরফ কাকে বলে?
আরবি হরফ
আরবি অক্ষরকে আরবি হরফ তুমি বলো আরবি হরফ কাকে বলে?
আরবি অক্ষরকে আরবি হরফ বলে।
আরবি হরফ
আরবি অক্ষরকে
আরবি অক্ষরকে আরবি হরফ বলে।
হ্যাঁ জাকারিয়া, এবার বলো আরবি হরফ কাকে বলে?
আরবি হরফ আরবি অক্ষরকে আরবি হরফ বলে।
হ্যাঁ তুমি বলো আরবি হরফ কাকে বলে?
আর আরবি হরফকে আরবি হরফ বলে।
আরবি হরফ কাকে বলে?
আরবি হরফ হরফ আরবি
তুমি বলো আরবি হরফ কাকে বলে?
আরবি হরফ
আরবি অক্ষর অক্ষরকে বলে।
আরবি অক্ষরকে আরবি বলে।
আরবি হরফ বলে। আকরাম, আরবি হরফ কাকে বলে?
আরবি হরফ আরবি অক্ষরকে বলে।
আরবি হরফ কাকে বলে?
আরবি হরফকে কাকে বলে?
আরবি হরফ আরবি হরফ কও কেন? আমি বলছি আরবি হরফ কাকে বলে? বলবা আরবি অক্ষরকে আরবি হরফ বলে। আরবি অক্ষরকে আরবি হরফ কাকে বলে?
আরবি আরবি অক্ষরকে বলে।
আরবি হরফ কাকে বলে?
আরবি হরফ
আবার আরবি হরফ, আরবি হরফ বলো কেন? আরবি হরফ বলো কেন? আরবি হরফ কাকে বলে?
আরবি অক্ষরকে বলে।
আরবি হরফ বলে। আরবি হরফ কাকে বলে?
আরবি অক্ষরকে আরবি হরফ বলে।
মনে থাকবে? আরবি হরফ কয়টি?
আরবি হরফ উনত্রিশটি,
আলিফ উনত্রিশটি,
মাখরাজ কয়টি?
মাকড় সতেরো।
মাখরাজ এগারোটি।
এবারে মাখরাজ কাকে বলে? আকরাম বলো, জাকারিয়া বলো, মাখরাজ কাকে বলে?
উচ্চারণের স্থানকে মাখরাজ বলে।
কি উচ্চারণ? হরফ, হরফ না?
হরফ
কি উচ্চারণ?
হরফ
হরফ উচ্চারণের স্থানকে কি বলে?
মাকরাজ বলে,
মাখরাজ বলে।
হরফ উচ্চারণের স্থানকে কি বলে?
মাকরাজ বলে,
মাখরাজ বলে।
হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ
মাকরাজ বলে
মাখরাজ বলে।
বলে। আর হলো আরবি হরফ কাকে বলে? আরবি অক্ষরকে
বলে।
আরবি হরফ বলে।
আরবি হরফ, আরবি অক্ষর, আরবি হরফ কয়টি?
আরবি হরফ উনত্রিশটি,
আরবি হরফ উনত্রিশটি,
মাখরাজ কয়টি?
মাকরাজ সতেরোটি।
মাখরাজ এগারোটি।
আরবি হরফের পরিচয়
আরবি হরফের পরিচয়,
আরবি হরফের
বলো, জোরে বলো, আরবি হরফের পরিচয়।
আরবি হরফের পরিচয়।
হরফের পরিচয়,
জোরে বলতে পারতেছো না? আরবি হরফের পরিচয়
আরবি হরফের পরিচয়
আরবি হরফের পরিচয়
দেখে দেখে চেনা যায়।
দেখে দেখে চেনা যায়।
দেখে দেখে চেনা যায়।
আলিফ বা তা সা।
আলিফ বা তা সা।
বা তা সা।
নজর কোথায় থাকবে? নজর বইতে, নজর
বই বইতে
বইতে
বইতে। আমার বলা শেষ, তোমাদের বলা
শুরু
শুরু
আমার বলা শেষ, তোমাদের বলা।
শুরু।
শুরু।
আলিফ বা তা সা।
আলিফ বা তা সা।
আলিফ বা তা সা।
আঙ্গুল কই? বইতে নাই কেন? হ্যাঁ, নজর কোথায় থাকবে?
বইতে।
বইতে।
আলিফ বা তা সা।
আলিফ বা তা সা।
আলিফ বা তা সা।
আবার পড়ো আলিফ,
আলিফ বা তা সা।
আলিফ বা তা সা।
একসাথে এক সুরে তোমরা একসাথে বলবা। আলিফ বা তা সা।
আলিফ বা তা সা।
বা তা সা।
জিম হা খ,
জিম হা খ।
জিম হা খ।
জিম হা খ,
জিম হা খ।
জিম হা খ।
দাল জাল রা জা,
দাল জাল রা জা।
দাল জাল র জা।
সিন শিন সাদ দাদ।
সিন সিন সাদ
صاد ضاد।
এই আকরাম, এটা হলো সিন, এটা হলো শিন, একটা হলো পাতলা, একটা হলো মোটা, ঠিক আছে?
শিন।
এটা হলো সিন, বলো সিন।
এটা হলো সিন সিন
এটা কি?
সিন
আঙ্গুল কই? সিন।
সিন
সিন
আর এটা শিন।
শিন
সিন শিন সাদ দাদ,
সিন শিন সাদ দাদ।
সিন শিন صاد ضاد।
তা যা আইন গাইন,
তা জা আইন গাইন।
طا ظا عين غين।
তা যা আইন গাইন,
তা জা
طا ظا আইন গাইন।
ফা কফ কাফ লাম।
ফা কফ কাফ লাম।
মিম নুন ওয়াও হা।
মিম নুন ওয়াও হা।
হামজা ইয়া।
হামজা ইয়া।
হামজা ইয়া।
হামজা ইয়া।
আরবি হরফ কয়টি?
আরবি হরফ উনত্রিশটি।
আরবি হরফ কাকে বলে?
আরবি হরফ
আরবি হরফ কাকে বলে?
বলো।
আরবি হরফ
আরবি হরফ কাকে বলে?
আরবি অক্ষরকে আরবি হরফ বলে।
জাকারিয়া পারল না কেন? হাত পাতো। মারবো মারবো তো বলো একবার, আরবি হরফ কাকে বলে?
না। আরবি হরফ
আরবি পাঞ্জাবি ঠিক করো।
আরবি হরফ বলে।
আরবি অক্ষরকে আরবি হরফ কয়টি?
আরবি হরফ বলে।
আরবি হরফ উনত্রিশটি।
মাখরাজ কয়টি?
মাখরাজ সতেরোটি।
আরবি হরফের পরিচয় বলো।
আরবি হরফের পরিচয়
দেখে দেখে চেনা যায়।
দেখে দেখে
চেনা যায়।
পড়ো তো, আমি যেভাবে পড়াইছি পড়ো তো। আঙ্গুল দাও। হুম,
আলিফ
আলিফ
একসাথে।
আলিফ
বা তা সা জিম হা খা দাল জাল রা ঝা
জিম দাল ঝা
হুম, দাল জাল র ঝা, দাল জাল র ঝা, চারটে অক্ষর একসাথে, ঠিক আছে?
সিন
আবার আবার দাল বলো।
দাল জাল রা ঝা।
আবার।
সি দাল সিন শিন
হুম,
সিন সাদ দাদ
সাদ
একসাথে। হ্যাঁ,
ওয়াও
কফ আইন গাইন ফা কফ কাফ লাম
হুম,
মিম নুন
মিম নুন ওয়াও হা হামজা ইয়া।
আবার হামজা হামজা।
হামজা ইয়া।
এবারে আরবি হরফগুলো আমরা, তোমার নাম কি বলো তো?
আমার নাম ফেরদৌস আকরাম।
ভালো করে বলো।
আমার নাম ফেরদৌস আকরাম।
ফেরদৌস খা আকরাম। তোমার বাপের নাম কি?
আমার বাবার নাম জাহাঙ্গীর আলম।
তোমার দাদার নাম কি?
দুলাল খা।
মরহুম
মরহুম দুলাল খা।
দুলাল খান। তোমার নাম কি?
নূর মোহাম্মদ জাকারিয়া।
তোমার আব্বার নাম কি?
নয়ন হাওলাদার।
নয়ন হাওলাদার। তোমার দাদার নাম কি?
হারুন হাওলাদার।
হারুন হাওলাদার। মাশাআল্লাহ। একজন কমেন্ট করে জানতে চাইছে তোমাদের নাম কি, ঠিকানা কি, তাই জানাইলাম, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা আরবি এই অক্ষরগুলো উল্টা পড়বো। কি পড়বো?
উল্টা
উল্টা বলতে নিচের থেকে আমরা উপরে উঠবো। হ্যাঁ, এক সুর একসাথে দেখি আঙ্গুল। ইয়া, তারপর কি?
ইয়া, হামজা, হা, ওয়াও, নুন, মিম, লাম,
হুম, কফ না, কাফ,
কফ, ফা, গইন, আইন, ত,
জা, দোয়াদ, সুয়াদ,
সাদ, শিন, সিন,
ঝা,
জা, র, জাল,
র, দাল, খ, হা, জিম,
হা,
সা,
তা, তা, বা, আলিফ।
মাশাআল্লাহ। এবারে আমরা পড়ব হলো যার উপরে নোক্তা আছে তাকে বলবো নোক্তাওয়ালা হরফ, আর যার নাই নোক্তা তার নাই নোক্তা হরফ হরফ। মনে থাকবে? যেমন আলিফ খালি বার নিচে এক নোক্তা, বলো।
আলিফ খালি বার নিচে এক নুক্তা,
তার উপরে দুই নোক্তা,
তার উপরে তিন নুক্তা, জিমের উপরে জিমের উপরে
নিচে আঙ্গুল কই?
নিচে এক নুক্তা, হার খালি
হার উপরে নেই নোক্তা,
হার উপরে নেই নুক্তা, কার উপরে এক নুক্তা, দালের উপরে নেই নুক্তা, দালের উপরে এক নুক্তা, রর উপরে নেই নুক্তা,
ঝা,
তার উপরে এক নুক্তা, সিনের উপরে
এক নুক্তা, সিনের উপরে নাই নুক্তা, সিনের উপরে তিন নুক্তা,
সিনের উপরে এক নুক্তা, সোয়াদের উপরে নাই নুক্তা,
সোয়াদের উপরে নাই
এক নুক্তা, তর উপরে নাই
এক একসাথে ভুল হচ্ছে কেন? একসাথে আবার সদের থেকে কও, সদের উপরে
সোয়াদের উপরে নাই নুক্তা,
দদের উপরে দদের উপরে এক নুক্তা, তর উপরে নাই নুক্তা, তর উপরে এক নুক্তা, আইনের উপরে নাই নুক্তা, গইনের উপরে এক নুক্তা, ফার উপরে এক নুক্তা, কফের উপরে দুই নুক্তা, কাফের উপরে নাই নুক্তা, লামের উপরে নাই নুক্তা, মিমের উপরে নাই নুক্তা, নুনের উপরে এক নুক্তা, ওয়াওয়ের উপরে নাই নুক্তা, হার উপরে নাই নুক্তা, হামজার উপরে নাই নুক্তা, ইয়ার উপরে
গাইনের এক নুক্তা, কফের মিমের হামজার
এই।
নিচে
ইয়ার নিচে এক নুক্তা,
দুই নুক্তা।
আচ্ছা, এখন তোমাদের পরীক্ষা হবে, ঠিক আছে? পরীক্ষার জন্য প্রস্তুত সবাই?
হ্যাঁ।
আরবি।
আবার ঢেকে দিচ্ছে।
আচ্ছা, সমস্যা নেই, ঠিক আছে। আগে আকরামের পরীক্ষা হবে। হ্যাঁ, আকরাম, তুমি বলো এই অক্ষরটার নাম কি?
আইন।
এই অক্ষরটার নাম?
মিম।
এই অক্ষরটা?
নুন।
এই অক্ষর?
জাল।
এই অক্ষর?
র।
মাশাআল্লাহ, আকরাম পাশ করেছে। এবার দেখি জাকারিয়া কি করে। কি কও জাকারিয়া, বলো এই অক্ষরটার নাম কি?
গইন।
এই অক্ষর?
সিন।
এই অক্ষর?
দাল।
এই অক্ষর?
হা।
এই অক্ষর?
র।
মাশাআল্লাহ, তোমরা দুজনই পাশ করছো। বলো মারহাবা। পরের পৃষ্ঠায় যাই সবাই। আচ্ছা, এই আরবি হরফের কিছু যাচাই বাছাই আছে, আচ্ছা? কার নোক্তা আছে, কার নাই, কার এক নোক্তা, কার দুই নোক্তা, কার তিন নোক্তা, হ্যাঁ, এগুলো আমাদের যাচাই বাছাই এখন আমাকে করার সময় নাকি? সবাই ভোটার যখন হয়, ভোটার হওয়ার পরে কি যাচাই বাছাই হয় না? তারপর যাই ভোট দিতে পারে নাকি? তোমাদের ভোটার হইছো না? তোমরা তো আঠারো বছর হবে তারপর ভোটার হবে নাকি? সোজাই বসো।
ওটা কি জাহান্নামের বই?
হ্যাঁ, আচ্ছা, এখন আমরা খেয়াল করি সবাই, নুক্তাওয়ালা হরফ কয়টি?
নুক্তাওয়ালা হরফ,
নুক্তাওয়ালা হরফ পনেরোটি।
এটা ফাঁক কেন?
টাকা দিয়ে সামলে
নুক্তাওয়ালা হরফ কয়টি?
পনেরোটি।
আরো জোরে।
পনেরোটি।
কয়টি?
পনেরোটি।
তুমি একটু এদিকে পিছনে চাপো। নুক্তাওয়ালা হরফ কয়টি?
পনেরোটি।
আচ্ছা, তোমরা দেখে এক লাইন প্রথম মুখস্থ করবা, তারপর দ্বিতীয় লাইন, তারপর তৃতীয় লাইন, ঠিক আছে? একসাথে একসাথে। বা তা সা জিম খ।
বা তা সা জিম খ।
একদমে এক লাইন। হ্যাঁ, আবার।
বা তা
বা তা সা জিম খ।
আবার।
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 বা তা সা জিম খ।
জাল ঝা শিন
জাল শিন দাদ জ।
আবার।
জাল জা শিন দাদ জ।
আবার।
জাল জা জিম দাদ শিন দাদ জ।
শিন। শিন। আবার।
জাল ঝা শিন
জাল।
জা শিন দাদ জ।
জাল ঝা শিন
জাল জা
গইন গইন।
গাইন ফা
গাইন ফা কফ নুন ইয়া।
গাইন
গাইন ফা কফ নুন ইয়া। গাইন ফা কফ নুন ইয়া।
হুম, আবার।
গাইন ফা কফ।
নুন ইয়া।
গাইন
গইন ফা কফ নুন ইয়া।
আবার
গাইন
গইন ফা কফ নুন ইয়া।
আবার
গাইন নুন ইয়া।
গইন ফা কফ নুন ইয়া।
গাইন ফা কফ
গইন ফা কফ নুন ইয়া। গইন ফা কফ নুন ইয়া। গইন ফা কফ নুন ইয়া।
গাইন ফা
গইন ফা নুন ইয়া।
মুখস্থ হইছে? চোখ বুজে একজন একজন বলো তো। হুম, আগে জাকারিয়া বলো।
বা তা সা জিম খ শিন জাল জা শিন ضاد ظ।
জাল জা। গাইন ফা।
গইন ফা কফ নুন ইয়া।
গাইন ফা কফ নুন ইয়া।
গইন ফা কফ নুন ইয়া।
ভালো আছো? মেমোরি না ওই এই বসেন, চা খান। হ্যাঁ, ঠিক আছে, চা খাবেন না? হুম, আবার আবার করো।
আমি বলতে পারবো।
হুম, এবার তুমি বলো জাকারিয়া, এবারে ও বলো আকরাম।
বা তা সা জিম খ জাল ঝা শিন দ জ গাইন ফা কফ নুন ইয়া।
হুম, আবার আবার
জাকারিয়া
জাকারিয়া বলো।
বল।
বলতেছি।
না দেখে না দেখে।
আমি একদম চোখ বন্ধ করে বলছি, কোনো চোখ খোলা রাখি।
বা তা সা জিম খ গইন ফা কফ জাল জা শিন
এই জাল ঝা।
তুই চোখ খুইলে বলতে পারছিস,
ضاد
হুম।
চোখ বন্ধ করে একটা তো
খ গইন ফা কফ নুন ইয়া।
গইন ফা। এগুলো হলো নোক্তাওয়ালা হরফ। আচ্ছা, নোক্তা ছাড়া হরফ কয়টি?
নুক্তা ছাড়া
হরফ চোদ্দটি।
আঙ্গুল দাও, সোজা বসো। হ্যাঁ, খেয়াল করো। আলিফ হা দাল রা সিন।
আলিফ হা দাল রা সিন।
আবার আলিফ হা দাল রা সিন।
আলিফ হা দাল রা সিন।
এক এক লাইন। আলিফ হা দাল রা সিন।
আলিফ হা দাল রা সিন।
আবার আলিফ হা সিন।
আলিফ হা দাল রা সিন।
আবার
আলিফ
হা দাল রা সিন।
আবার
আলিফ হা দাল রা সিন।
সত আইন কাফ লাম।
সাদ আইন কাফ লাম।
আবার
সাত
সাদ আইন কাফ লাম।
আবার
সাদ আইন কাফ লাম।
আবার
সাদ ত আইন কাফ লাম।
মিম ও হা হামজা।
মিম ওয়াও হা হামজা।
মিম ও হা হামজা।
মিম ওয়াও হা হামজা।
আচ্ছা, এবার বলো তো তোমরা মুখস্থ হয়েছে? বলো তো না দেখে। আলিফ হা
আলিফ হা দাল রা সিন সাদ ত আইন কাফ আলিফ আইন কাফ লাম।
কাফ লাম। মিম ও
মিম ওয়াও হা হামজা।
আবার ইয়া ইয়া কিসের?
হামজা।
আচ্ছা, এবারে এক নোক্তা আল হরফ দশটি, কয়টি?
দশটি।
দশটি। কি কি বলো তো? বা জিম খ জাল জা।
বাজিম খজাল ঝা।
আঙ্গুল দাও। বা জিম খ জাল জা।
বাজিম খজাল ঝা।
আবার
বাজিম খজাল ঝা।
আরেকবার,
বাজিম খজাল ঝা।
আরেকবার,
বাজিম খজাল ঝা।
আরেকবার।
বাজিম খজাল ঝা।
বা জিম খ জাল জা।
বাজিম খজাল ঝা।
তারপর দ জ,
গদ জ গইন ফা নুন।
আরেকবার।
গদ জ গইন ফা নুন।
দুই নোক্তা আল হরফ কয়টি?
হরফ তিনটি।
তা কফ ইয়া।
তা কফ ইয়া।
তিন নোক্তা আল হরফ কয়টি? কি কি?
দুইটি।
সা,
তা শিন শিন শিন।
সা শিন, সা শিন। আলহামদুলিল্লাহ। এবার আমরা পরের পৃষ্ঠা চলে যাই। এই যে পাঠ চা, পাঠ ছয়, পাঠ ছয়। আঙ্গুল দাও সবাই, আঙ্গুল দাও, খেয়াল করো। এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে।
এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে।
এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে।
এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
বলো। এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে।
এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলে।
দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে।
জজমালা নুনকে নুনে সাকিন বলে।
জজমালা নুনকে নুনে সাকিন বলে।
খারা জবর কাজের উল্টা পেশ থাকিলে
খারা জবর খারা জবর খারা জের উল্টা পেশ থাকিলে
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
মনে থাকবে? খারা জবর খারাজের উল্টা পেশ থাকিলে
খারা জবর খারাজের উল্টা পেশ থাকিলে
কয় আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
মনে থাকবে সবার? মনে থাকবে?
ইনশাআল্লাহ।
তাহলে কালকের পড়া কি?
এইসব।
কালকের।